নমস্কার, আমি আজ এসেছি লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে লক্ষ্মীপুর অঞ্চলের একজন শিশু শিল্পী, যে শিশু শিল্পী বিভিন্ন সময়ে বিভিন্ন মঞ্চে নৃত্য পরিবেশন করে আসছেন, সেই শিশু শিল্পী আমার সম্মুখে বসে রয়েছে। এই শিশু শিল্পীর নাম পৌলমী গুপ্ত। আপনারা সবাই চেনেন এবং তার বিভিন্ন মঞ্চে পরিবেশন, নৃত্য পরিবেশন আপনারা দেখেছেন। আর যারা তার নৃত্য পরিবেশন দেখেন নাই, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে, লক্ষ্মীপুর টাইমসের মাধ্যমে আপনাদেরকে সুযোগ করে দিয়েছি। সেই শিশু শিল্পীর কাছে এসেছি। উনি দীর্ঘ কয়েক বৎসর থেকে লক্ষ্মীপুর তথা বরাক উপত্যকার বিভিন্ন স্থানে নৃত্য পরিবেশন করে আসছে। আমরা জেনে নেব সেই নৃত্য কবে থেকে শুরু এবং তার নৃত্য জগতের কিছু তথ্য আপনাদের কাছে আমি তুলে ধরছি। আচ্ছা, তোমার নামটাও দর্শকদের বলে দাও।
নমস্কার, আমার নাম পৌলমী গুপ্ত।
আচ্ছা পৌলমী, তুমি কত বছর বয়স থেকে সেই নৃত্যের চর্চা শুরু করেছো?
যখন আমি ক্লাস 2-তে পড়ি, আচ্ছা। তখন থেকেই আমি টিভি, মোবাইল থেকেই আমি অনেক প্রোগ্রামে করেছি। আর তারপর আমি যখন ক্লাস 5-এ পড়ি, আচ্ছা। তখন আমার বাবা আমাকে পয়লাপুর সঙ্গীত বিদ্যালয়ে ওকে নাচে।
এই যে নৃত্য যে শিকার, যে বাসাতে নৃত্য যে উৎসাহটা কে জুগিয়েছে তোমাকে যে নৃত্য শিকার?
আমার বাবা ও পিসি।
আচ্ছা, বাবা পিসি বলতে এখানে তোমার যে পরিবার, তোমার বাবার নাম, মার নাম বা পিসির নামটা কি আমরা জানতে পারি বা দর্শকরা জানতে পারে? আপনি দর্শকদের তোমার বাবার নাম, পিসির নাম এবং বর্তমান ঠিকানাটা বলে দাও।
আমার বাবার নাম হলো নবেন্দু গুপ্ত ও মার নাম মিলি গুপ্ত। আমার পিসির নাম সুজাতা দাশগুপ্ত।
আচ্ছা, লক্ষ্মীপুর শহরের কত নম্বর ওয়ার্ডে বাসিন্দা তুমি?
ওয়ার্ড নং 3।
Ward number 3। তুমি এই শিক্ষকতার বলেছ যে ছাত্র জীবনে তোমার সেটা শুরু হয়েছে ছোটবেলা থেকে, পরবর্তী সেই যে এতদূর অগ্রসর হয়েছ, সেখানে কি কোনো নৃত্য শিক্ষিকার বা শিক্ষকের প্রয়োজন হয়েছে তোমার আসার?
হ্যাঁ, আমি পয়লাপুর সঙ্গীত বিদ্যালয় মিস অনন্যা পাল মহাশয়ের কাছে শিখছি।
আচ্ছা, অনন্যা পাল মহাশয়ের কাছে কতদিন থেকে তুমি এই নৃত্যের শিক্ষা নিচ্ছ?
আমি যখন ক্লাস 5-এ পড়ি, তো সেখান থেকেই আমি সঙ্গীত বিদ্যালয়ে অ্যাডমিশন নিই।
বিভিন্ন সময়ে আমাদের লক্ষ্মীপুর অঞ্চল বা লক্ষ্মীপুর অঞ্চল ছাড়া বরাক উপত্যকার বিভিন্ন স্থানে নৃত্যের প্রতিযোগিতা হয়ে থাকে, নৃত্যের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, সেখানে কি তুমি অংশগ্রহণ করেছিলে কোনোদিন?
হ্যাঁ।
কোথায় কোথায় করেছিলে?
আমি লক্ষ্মীপুর অঞ্চলেও করেছি এবং পয়লাপুরেও ফুলের তলেও করেছি।
আচ্ছা, সেটাতে কি কোনো পুরস্কার অর্জন করেছো তুমি?
হ্যাঁ, লক্ষ্মীপুরে করেছি।
আচ্ছা, আপনারা শুনলেন, আমি পুরস্কারগুলো ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো, আপনারা সঙ্গে থাকবেন। এবং সামনেই আমাদের 15 অগাস্ট স্বাধীনতা দিবস, ভারতবর্ষ স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতা দিবস উপলক্ষে তুমি কি দর্শকদেরকে আজকে একটা নৃত্য পরিবেশন করবে দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ।
আপনারা সঙ্গে থাকুন, আমরা সেই নৃত্যটি দেখে নেব। এবং যদি নৃত্যটি আপনাদের ভালো লাগে, তাহলে আপনাদের নিজস্ব মতামত, লাইক, কমেন্ট এবং বেশি করে শেয়ার করবেন। এবং আপনাদের মতামতে যাহাতে এই শিশু শিল্পী আরও এক ধাপ নৃত্য জগতে এগিয়ে যেতে পারে, তার জন্য আপনারা আশীর্বাদ করবেন এবং নৃত্যটি আপনারা দেখতে থাকুন এবং বেশি করে ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন।
जय भारती, वंदे भारती। धुएं से पावन ये व्योम है, घर घर में होता जहाँ होम है। धुएं से पावन ये व्योम है, घर घर में होता जहाँ होम है। पुलकित हमारे रोम रोम है, पुलकित हमारे रोम रोम है। आदि अनादि शब्द ओम है। जय भारती, वंदे भारती, जय भारती, वंदे भारती। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। जिस भूमि पे जन्म लिया राम ने, गीता सुनाई जहाँ श्याम ने। पावन बनाया चारों धाम ने। पावन बनाया चारों धाम ने, स्वर्ग भी रचाई जिसके सामने। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। सर पे हिमालय का छत्र है, चरणों में नदियाँ हैं यत्र है, हाथों में वेदों के पत्र हैं। देश नहीं ऐसा अन्यत्र है। जय भारती, वंदे भारती, जय भारती, वंदे भारती। वंदे मातरम, वंदे।
আমরা এতক্ষণ এই শিশু শিল্পীর বিভিন্ন জায়গার যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পুরস্কারগুলো আমরা দেখেছি, সেই সঙ্গে একটি নৃত্য পরিবেশনও দেখেছি, খুব সুন্দর নৃত্য পরিবেশন। সেই সঙ্গে আজকে এই লক্ষ্মীপুর টাইমসকে সময় দেওয়ার জন্য আমি পৌলমী গুপ্তকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।